সুন্দরী আপুকে নিয়ে আজকে হাজির হয়েছি আবার আপনাদের মাঝে কথা বলবো আপুর নাম কি করেন্লারে কি কি কাজ জানেন পার্লারে খুব সুন্দর কাজ এই পার্লারের কাজটা খুব সুন্দর প্রতিবেদনের সামনে কেন আসা আর আপনি কথা কিন্তু শুনতেছি না আমরাই শুনতেছেনা দর্শক শুনতে কি পাবে লাইফ পার্টনার মানে একটা মনের মানুষ চাচ্ছেন কেমন মনের মানুষ চান যে কিনা পরিস্থিতিতে আমার সাথে থাকে যে কোন পরিস্থিতিতে যে পরিস্থিতি

অনেক মেয়েরাই এখন যারা সুন্দর হোক বা কালো হোক অনেক মেয়েরাই স্মার্ট ছেলে পছন্দ করে সুন্দর ছেলে পছন্দ করে আমি স্মার্ট ছেলে পছন্দ করি না কারণ আমি তো একটা বয়স্ক মানুষ যে কিনা কারণ স্মার্ট ছেলেরা বউ ছেড়ে যায় কিন্তু বয়স্করা তো কোনো ছাড়ে না কারণ বয়স্ক মানুষই চাই যে কিনা আমার ভালোবাসে যে কিনা আমার মতন একটা অসহায় মেয়ের ভালোবাসার মর্যাদা দেবে আপনি বলতেছেন যারা বয়স্ক তারা ছেড়ে যায় না নাকি না যারা ইংবাস ছেলে আছে তারা যারা একটা মিষ্টি যদি আপনার পছন্দ করে তখন না পছন্দ যদি করে যদি নসিবে থাকে তাহলে হয়তো সেখানে যাবো নসিবে থাকলে সুন্দর কথা যদি না থাকে

যারা দর্শক রয়েছেন যারা পার্টনার লাইফ হতে চান জীবন সঙ্গী হতে চান আপনার সাথে কথা বলবেন বা যোগাযোগ করবেন নাম্বার কি মুখস্থ আছে আপনার একটু নাম্বারটা বলে দেন যে নাম্বারটা আপনাকে সবসময় পাবে বা বলতে পারবেন

দর্শক বুঝতে পারছেন যে আপু কি বলছে একটা পাশে যেন একটা মানুষ পায় সারা জীবনের জন্য একটা পাশে মানুষ চায় একটা মনের মানুষ চায় সেই মনের মানুষটা কে হবেন আজকে এই ফোন নাম্বারটি আমি বলে দিচ্ছি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কাপুর সাথে কথা বলতে পারবেন এই নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা থাকে আপু বলল আমি নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান ডাবল সেভেন ফোর ওয়ান টু দর্শক আবারও নাম্বারটা জিরো ওয়ান এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন কথা বলতে পারবেন যদি কেউ জীবন সঙ্গী হতে চান বা কেউ জীবন সঙ্গী বানাতে চান আপনার সাথে যোগাযোগ করবেন কথা বলবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ অন্য দিন আরেকজনকে নিয়ে এরকম মিষ্টি আপুর একটা হাসি দিছে মাসাল্লাহ হাসি দেখা তো হাসি দেখা তো যারা দর্শক আছে এমনি তো ক্রাশ খাইছে যারা পার্টনার হবেন বা পার্টনার লাই বানাবেন তারা যোগাযোগ করতে পারেন আপুর সাথে আজকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ